হ্যালো বন্ধুরা, পূর্বস্থলী কৃষি মেলা চালু হয়ে গেছে। কৃষি মেলাতে এখানে বিভিন্ন ধরনের সবজি আছে এবং ফলও আছে। আপনারা দেখুন কত রকম বিভিন্ন ধরনের অবাক করা অবাক করা ফল এবং সবজিও আছে। আপনাদেরকে দেখাচ্ছি। বেগুন আছে, ওল আছে, আবার মূলোও আছে, নারকেল গাছ আছে, ওদিকে তো বিভিন্ন ধরনের রয়েছেই, উপরে আরও আছে। তো এদিকে একটা অবাক করা জিনিস দেখেছিলাম, বাইরে গিয়ে দেখাচ্ছি ওটা। এখানে ফুলকপিও আছে, যেটা আর কি এখন একটা ভাইরাল মোস্ট, যেটা আর কি বলে ফুলকপির মধ্যে পোকা লাগতে হয়। তো ট্রেন্ডিং ভিডিও বিভিন্ন ধরনের করা যায়। যাই হোক, আমরা আজকে ব্লগ বানাচ্ছি। আর এদিকে তো হামদোনো দো প্রেমী, এদিকে তো আছেই মূলো। হুম, তো মূলোটা অনেকটুকু বড়, কিন্তু ক্যামেরার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না। এদিকে তো আবার টেরা বেঁকা বিভিন্ন ধরনের মূলো নিয়ে এসছে। এখানে আবার সবার নাম উল্লেখ করা আছে, নিতাই পাল। যাই হোক, এখানে সব কৃষির আর কি সমস্ত কিছু অবাক করা অবাক করা সবজি নিয়ে এসছে। আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অনেক আছে। তো এখানে স্টল করা হয়েছে। কৃষক বন্ধুরা এগুলো সব জিনিসপত্র এনে দিয়েছে, তাদের নাম সব উল্লেখ করেছে। তো আপনারা দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। হ্যাঁ, আর এখানে অনেক বড় বড় লম্বা লম্বা কাঁঠালি কলা নাকি কি বলে এগুলো জানি না। যাই হোক, এখানেও অনেক রেখে গেছে, তাদের নামগুলো সব উল্লেখ করেছে। আর এই মুহূর্তে এখানে ছোট্ট দুটো আম রেখে গেছে কোনো এক ভদ্রলোক, এই নাম দেওয়া আছে, কি নাম বুঝতে পারছি না। তো বিভিন্ন ধরনের ফল টল সবজি টবজি আছে এখানে। এখানে লম্বা করে স্টল দিয়েছে, কৃষক বন্ধুরা এনে রেখে গেছে এখানে। চলো ভিডিওটা আর লম্বা করবো না, রাখছি তাহলে।